মেয়ে মানুষের জীবনটা বড়ই অদ্ভুত। তারা কোথাও কিন্তু একটু থাকার জায়গা পায় না বা ঠাঁই পায় না। একটা কথা চিন্তা করে দেখেন, প্রথমে কয়েকটা বছর বাপের বাসায় কাটায়, তারপর চলে যেতে হয় শ্বশুরবাড়ি। আর সেই শ্বশুরবাড়ির লোকজনগুলো যদি ভালো না হয়, তার জীবনে আর কি থাকে বলেন? একটা মেয়ে যতই খারাপ হোক না কেন, সেটা তার শ্বশুরবাড়ির লোকজন এবং তার স্বামীকে বোঝা উচিত যে সে একটা পরিবার ছেড়ে এই বাসায় চলে এসেছে শুধু কার কারণে? তার স্বামীর কারণে। একটা মেয়ে একটা পরিবার ছেড়ে যখন অন্য পরিবারে যায়, সেই পরিবারের সাথে মানিয়ে নিতে কিন্তু তার একটু সময় লেগে যায়। আর এই সময়টুকু যদি তার শ্বশুরবাড়ির লোকজন না বুঝে, তার সঙ্গে যদি খারাপ ব্যবহার করে, তাহলে একটা মেয়ে কি করবে? আর একটা জিনিস কি জানেন, একটা বাড়ির বউ কিন্তু প্রথমেই শ্বশুরবাড়ির লোকজনের সঙ্গে খারাপ ব্যবহার করে না, তাদেরও কিছু কিছু দোষ থাকে। তারাও এমন এমন কিছু আচরণ করে যে সেই মেয়েটা তাদের সঙ্গে খারাপ ব্যবহার করতে বাধ্য করে তাকে। পৃথিবীটা বড় অদ্ভুত, আর তার চেয়েও বেশি অদ্ভুত হলো পৃথিবীর নিয়মগুলো। একটা ঘরের বউ যখন ঘরের সমস্ত কাম করার পরেও তাকে দিন শেষে শুনতে হয় যে সারাদিনে তুমি কি করো, তখন ওই মেয়েটাকে বা ঘরের বউটাকে যে কতটা কষ্ট লাগে সেটা যদি একটা ছেলে মানুষের বোঝার ক্ষমতা থাকতো। ঠিক আছে, তারা বাইরে অনেক কষ্ট করে টাকা রোজগার করে, কিন্তু একটা মেয়েও কিন্তু ঘরের ভিতরে ততটাই কষ্ট করে। অনেক পুরুষ মানুষ আছে যে সব সময় এই কথাটা বলে থাকে যে সারাদিন তোমরা ঘরের ভিতর কি করো, ঘরের ভিতর আর কতটুকু কাজ কাম থাকে। আসলে একটা ছোট বাচ্চা সামলিয়ে সংসারের সমস্ত কাম করা অনেক কষ্টের কাজ। তো যাদের মাথায় এইসব চিন্তা ভাবনা থাকে তাদের কাছে দোহাই লাগে, তারা একদিন যেন সংসারের কাজকাম করে দেখে একটা ছোট বাচ্চা নিয়ে। আসলে মেয়েরা ঘরের ভিতর কি করে। আর প্রত্যেকটা মেয়ে মানুষেরও বোঝা উচিত যে সংসারে একটু টুকিটাকি বিষয়ে ঝগড়া লাগতেই পারে, সেটা যেন বড় আকারে ধারণ না করে সেইটা একটু মাথায় রাখা উচিত। কিন্তু আমরাও মেয়ে মানুষরা একটু বুঝি কম, কথা বলি বেশি, যার কারণে সংসারে টুকিটাকি বিষয়ে ঝগড়া লাগলে কিন্তু বেশিরভাগ সময় আমরাই সেই ঝগড়াটা বড় করে ফেলি, যদিও আমাদেরই দোষ থাকে। তারপরও একটা মেয়ে মানুষের থেকে কিন্তু একটা ছেলে মানুষের ধৈর্য ক্ষমতা অনেক বেশি। তো আমি বলবো যাদের সংসারে এমন এইসব বিষয় নিয়ে ঝগড়াঝাটি লাগে তারা একটু প্লিজ একটু বউয়ের সাপোর্টই কাটবেন, কারণ একটা মেয়ে মানুষও কিন্তু সংসারের জন্য অনেক কষ্ট করে। আর মেয়ে মানুষটাও কিন্তু একটা সংসার ছেড়ে এই সংসারে এসেছে শুধু আপনার জন্যই। তো ছোটোখাটো বিষয়গুলো নিয়ে বাড়াবাড়ি করবেন না। যারা আমাদের চেয়ে বয়সে বেশি তারা তো আমাদের চেয়েও বেশি সময় ধরে সংসার করে আসতেছে, তাদেরও সংসারে এরকম লেগেই থাকে।
তো এইরকম একটা সংসার করতে গেলে অনেক কিছুই করতে হয়, ঝগড়াঝাটি, মারামারি, কাটাকাটি, সুখ শান্তি সব কিছুই থাকে। শুধু সুখে দুঃখের কথাগুলো মনে করলেই চলবে না, সুখের কথাগুলো মনে করতে হবে, তাহলেই সংসারে সবসময় শান্তি ফিরে আসবে। আর যদি আপনি সারাক্ষণ শুধু কষ্টের কথাগুলোই চিন্তা করেন, তাহলে আপনার সংসারে কখনোই সুখ শান্তি ফিরে আসবে না। তো যারা আমার ভিডিওগুলো দেখে এবং ভয়েসগুলো শুনে তাদেরকে আমি বলতে চাই যে আমি একটা ছোট্ট বাসায় একটা শহরে ভাড়া থাকি, আর এই বাসার ভিতরেই বা কতটুক ভিডিও করা যায়, তারপরও আমার যতটুক সম্ভব আমি ভিডিও করে থাকি আর ভয়েস দিয়ে থাকি। তো আমার জীবনের সব ঘটনাই আমি আমার ভয়েসে বলছি। তো আর পরের ভিডিওগুলোতে আমি কি বলবো, এরকম ভয়েস মাঝে মাঝে আমি খুঁজেই পাই না যে আজকে আমি ভিডিওতে কি ভয়েস দিব। তো যারা আমার ভিডিওগুলো দেখেন তারা যদি তাদের জীবনের কিছু গল্প আমার সঙ্গে শেয়ার করেন, তাহলে আমি আমার ভিডিওগুলোতে সেই গল্পগুলো দিতে পারি। আজকে আমার রান্না প্রায় শেষ হয়ে আসছে, আর আমি এত বেশি তাড়াহুড়ো করতেছি রান্নাটা শেষ করার জন্য, কারণ আমার জা আসছিল কিছুক্ষণ আগে আমার বাসায়, আর আমাকে নাকি তাদের বাসায় যাইতে হবে, তাদের নাকি একটু কিছু কাজ আছে রান্না বান্না, তো আমাকে সাহায্য করতে হবে। তো যার কারণে আমি এত বেশি তাড়াহুড়ো করে আজকে রান্না করতেছি যে রান্নাটা শেষ করেই যাব, না হলে আবার এভাবে রেখে তো যাইতে পারবো না, কখন যে আসবো। তো রান্নাটা শেষ করেই যাই। আমাকে আগে থেকে বললে হয়তো আমি আরও সকাল সকাল উঠে রান্নাটা শেষ করে রাখতাম। তো যাই হোক, এইমাত্র আমার জা এসে বলল, তো তারপরে আমি তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করতেছি, রান্নাটা শেষ করেই ওই বাসায় চলে যাব।